আপনার বাচ্চার বয়স আজকে 15 দিন। এই বাচ্চার মাথা, ওই বাচ্চাটারও আমরা মেপেছিলাম। এখন মাথা মাপার একটা নিয়ম আছে, মাথার সাইজ হচ্ছে 35 সেন্টিমিটার, ওর 15 দিন বয়স। আর এই বাচ্চাটার বয়স 33 সেন্টিমিটার। এর কত বললাম?
এর এইটা।
35, ওর 33। এর 15 দিন বয়স, ওর 8 মাস 2 দিন।
ওর 8 মাস 2 দিন।
ওর অসুবিধে নেই, এর মাথাটা বাড়েনি। এবার কেন মাকে এনে আবার দেখালাম, তাহলে দেখুন জন্মের সময় থাকে 35, 37, 34 এরকম থাকে। সেখানে জন্মেছিল যদি 35, 32-এও, সেটা কমে গিয়ে এখন ওর এই বয়সে দাঁড়িয়ে গেছে 33। তার মানে নতুন করে এর 8 মাস বয়সে বা 42, 44 হয়ে যাবার কথা, সেখানে বাড়েনি। এটাই আপনাকে বলতে চাইলাম, ওর মাথাটা বাড়েনি। এটা বোঝা গেল?
এই যে ভিডিওটা দেখালাম মাথার মাপ মেপে, আমি প্রায়ই বলি শিশু জন্মানোর পরে বেশ কিছু বিষয় আছে যেগুলো প্রিভেন্টেবল, যেগুলো আটকানো যায় জন্মগত মানসিক ব্রেনের বিশেষ করে বিভিন্ন ধরনের অসুখ থেকে, অর্থাৎ প্রতিবন্ধী বা বিকলাঙ্গ শিশু জন্ম থেকে আটকানো যায় বেশ কিছু রাস্তা আছে, যেটা উন্নত দেশে অনেকটাই কম হয়।
এটার জন্য
সেরকমই একটা অসুখ হচ্ছে মাইক্রোসেফালি, মাথা ছোট থেকে যাওয়া, মাথাটা ঠিকমতো বাড়তে পারে না, মাথার মধ্যে যে ব্রেন সেলগুলো আছে, নিউরনসগুলো আছে, সেগুলো সংখ্যায় কমে যায়। তার অন্যতম কারণ হলো ইন্ট্রাইউটেরাইন, মায়ের গর্ভাবস্থায় মায়ের শরীরে কিছু ইনফেকশান, সেটাকে আমরা সংক্ষেপে টর্চ ইনফেকশান বলি। টর্চ হচ্ছে টক্সোপ্লাজমা, তারপরে হচ্ছে রুবেলা, তারপরে হচ্ছে জিকা বলে একটা ভাইরাস আছে, সিএমবি বলে একটা ভাইরাস আছে, সাইটোমেগালো ভাইরাস, হারপিস সিমপ্লেক্স, এই ধরনের কিছু ইনফেকশান, এগুলো মায়ের পেটে গর্ভাবস্থায় মায়ের শরীরের মধ্যে রোগ হয়ে গেলে কিন্তু সেটাকে আগে যদি ট্রিটমেন্ট করে নেওয়া যায়, আগে যদি ডায়াগনোসিস করে নিয়ে বাচ্চা নেওয়া যায়, তাহলে এই সমস্যাটা হয় না। তাছাড়া জন্মের সঙ্গে সঙ্গে না কাঁদা, ব্রেনে যদি অক্সিজেন পৌঁছতে দেরি হয়, মায়ের যদি প্রচণ্ড অপুষ্টি থাকে গর্ভকালীন, তারপরে ধরুন মায়ের কিছু টক্সিনস আছে, অ্যালকোহল, কিছু ড্রাগস আছে, যেগুলো থেকে এই মাইক্রোসেফালি বাচ্চার জন্ম হতে পারে। মাইক্রোসেফালি বাচ্চাগুলো কখনোই, এবং সবথেকে বড় কথা এগুলো রিপিট হতে পারে। পরের মনে করুন আমার প্রথম বাচ্চা মাইক্রোসেফালি, দ্বিতীয় তৃতীয় বাচ্চা একই রকম হতে পারে। এদের ব্রেনের ডেভেলপমেন্ট যেহেতু ভালো হয় না, এদের জন্মের পর থেকে কিছুদিন পর থেকে খিঁচুনি শুরু হয়, এদের হাঁটা চলা, কথাবার্তা, বুদ্ধির বিকাশ কখনোই স্বাভাবিক হয় না। সেটা একটা স্পেশাল চাইল্ড বলা হয়, একটা মেন্টালি চ্যালেঞ্জ বাচ্চা নিয়েই মাকে বাকি চোখের জল ফেলতে ফেলতে সারা জীবন বাঁচতে হয়। আমাদের সচেতন হতে হবে, সচেতন হতে হবে। আমি বারবারই বলি, প্রেগনেন্সি নয়, মাতৃগর্ভে সন্তান আসার আগে থেকে বেশ কিছু সাবধানতা দরকার। কিন্তু এই সাবধানতার আমি যেখানেই যাই প্রায়ই বলি, মোবাইলে তো প্রায়ই বলেছি। এই কদিন আগে আমাদের ঝাঁপড়দেরকে একটা অনুষ্ঠানে সেখানে গাইনি ডাক্তাররা বললেন, আমরা বললাম, কিন্তু কারুর মাথায় ঢোকে না, নেন না। তো আমার মনে হয় এটা কিন্তু মানুষের সচেতন এর পরেও কবে হবেন আমি জানি না।